Good morning friends, welcome back to my channel. Preeti হুড়ুহুড়ি করছে কলেজে যাওয়ার জন্য। কততে ট্রেন যেন? 8:30-তে, 8:40-এ ট্রেন পেয়ে যাবি? 8:30 বাজে তো। শরীর খারাপ লাগলে প্যারাসিটামল নিয়ে যাচ্ছিস? প্রীতির দুদিন ধরে জ্বর ছিল।
না, পারছি না, পারিনি।
হ্যাঁ, দুক্কা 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 দুক্কা। থাক থাক থাক, আশীর্বাদ সবসময় থাকে। বাবা আঙুলটা কামড়ে দিয়ে আয়। আর থুতু দিয়ে দি, একটুখানি একটুখানি দিয়ে দি। একটু সামনে ঘর, সামনে ঘর, সাবধানে যাবি। বলছে বাবাকে একটা ফোন করে দে।
হে ভগবান, আজকে যদি আমার টিকিট দেখে আমি শেষ। আজকে কত তারিখ?
11।
এখন টিকিট যাচ্ছে, আমার মাথায় শেষ হয়ে গেছে।
আগে মনে থাকে না?
আরে মাথায় ছিল না তো।
হুম।
ব্রেনের জন্য।
তো এখন আমার হাজব্যান্ডের ব্লাড টেস্ট হচ্ছে। তুই পুরো ভাতটা খাবি? আলু ভর্তি হোক। আর এদিকে প্রাপ্তি খাচ্ছে। খাও, কি দেখতে পাবি না? কত তুই ফুটিয়েছিস ছোটবেলায়। নে ভাতটা খা, ভাতটা খা। গাড়ি এসছে? প্রাপ্তির গাড়ি চলে এসছে, প্রাপ্তি খাচ্ছে। আজকে সন্ধ্যাবেলা রিপোর্ট চলে আসবে না? নিয়ে প্রাপ্তি খা খা খা।
হুম, আচ্ছা।
তো এখানে লিপি চাউমিন করে গেছে। সরি বন্ধুরা, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, একটু দলা পাকিয়ে গেছে। তাড়াহুড়োয় রান্না করে তো, কিন্তু ভালো হয় খেতে, টেস্ট হয় রান্নায়। একটু গরম করে দিই। প্রাপ্তিকে দিয়ে দিয়েছি টিফিনে। প্রাপ্তি খেয়ে চলে, মানে ভাত খেয়ে টিফিন নিয়ে চলে গেছে। কি হলো কে জানে, কাশি আসছে কেন তো। এখন আমার হাজবেন্ড, আমি আর দিদি খাবো। লিপি চলে গেছে খেয়ে। তো চলো চাউমিনটা গরম করে নিই। গরম করে হাজবেন্ডকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই 10টার মধ্যে, আর দিদিকেও দিয়ে দিই।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি। এই যে ফোনটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, দাদার ফোনটা দিয়ে, দাদার কাছ থেকে নিয়েই নিয়েছিলাম। তো সেই ফোনটা এতদিন আমার বেশ কাজ চলছিল, মানে এই ফোন থেকে ওয়াইফাই দ্বারা আমি আমার মানে দাদাভাই ফোন থেকে এই ফোনটায়, স্যামসাংয়ের ফোনটায়, না আমারটা ভিভো, না আমার ভিভো ফোনে যতগুলো ক্যামেরা করছিলাম এই দাদার ফোনটা দিয়ে, দাদাটা স্যামসাং, ঠিক আছে, ওখান থেকে আমি এখানে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারছিলাম। দাদাভাই হোয়াটসঅ্যাপ থেকে আমি এই হোয়াটসঅ্যাপে, মানে ভিভোর হোয়াটসঅ্যাপে, পুরোনো ফোনে হোয়াটসঅ্যাপে আমি সমস্ত ফোন ফটো ভিডিও সব পাঠাতে পারছিলাম। কিন্তু আজ থেকে আর পাঠাতে পারছি না, বন্ধ করে দিয়েছে। আমি ভাবলাম বেশ সুন্দর হচ্ছে, যাচ্ছে যখন ভিডিওগুলো, আমার দরকার নেই, সিম ভরার দরকার নেই, টাকা ভরার দরকার নেই, এটাতেই কাজ হয়ে যাবে। ও হরিপদ বুলবুল ভাজা গেল, বন্ধ হয়ে গেল, আমার এটা আর হচ্ছে না। এখন যাচ্ছি সিম ভরাতে, এই ফোনের নতুন নাম্বার নেব, আর নাহলে আজকে ভিডিও এডিট করতে পারবো না আমি। এখন বাজে দুপুরে 1টা। তো হাজব্যান্ড একটু বেরিয়েছিল কাজে, হাজব্যান্ড এলো বাড়িতে, তারপর আমি বেরোচ্ছি এখন। আবার টাকা ভরতে হবে, প্রতি মাসে টাকা ভরতে হবে এটাতে। বেশ লাভবান হচ্ছিলাম, বেশ ওয়াইফাই দ্বারা এই ফোন থেকে ওই ফোনে ট্রান্সফার করছিলাম ভিডিওগুলো। হলো না, সহ্য হলো না কারো সুখ, আমার সহ্য হলো না বন্ধুরা, আমার সুখে কার নজর পড়লো, ব্যাস হয়ে গেল বন্ধ। তো যাই হোক, এখন চলো যাই সিম ভরে নিয়ে আসি। স্নান কমপ্লিট হয়ে গেছে, এই ফোনে সিম ভরিয়ে নিয়ে এলাম, নেটও ভরিয়ে দিয়েছে। তো এসে গেছি, এসে পুজো আচ্ছা দেওয়া হয়ে গেছে। এখন ভাত গরম হয়ে গেছে, আমি আর হাজব্যান্ড খাবো। হাজব্যান্ড আজকে বেরোয়নি, ব্লাড টেস্ট করেছে বলে বেরোয়নি। বিকালবেলা রিপোর্ট আসবে, তোমাদেরকে নিশ্চয়ই রিপোর্টটা জানাবো কী হলো না হলো। কিছু আসবে না, ঠাকুরের কাছে আশা করি কিছু যেন না আসে। বলছে ব্যথা কমে গেছে, যে বুকে ব্যথাটা ছিল স্প্রে করেছে ভরেনি, তাতে কমে গেছে। হতে পারে মাসেল পেন হতে পারে। যদি দেখি ব্লাডে কিছু ব্যাপার বেরোয়নি, তাও ইকো করাবো আর এ করাবো, কী বলে এনজিওগ্রাম না কী বলে ওটাকে। এই ভদ্রলোক এসেছে, কি কি একটা নিয়ে গেল, কাঁচি না কি নিয়ে গেল। তো যাই হোক চলো, আমার আর আমার হাজব্যান্ডের খাবার নিয়ে নিই। মেয়েরা তো একজন আসবে 4:45টার সময়, আর একজন আসবে সন্ধ্যেবেলায়। বড়টার আবার শরীরটা খারাপ, শরীর খারাপ নিয়ে আবার কলেজ গেছে, যেতেই হবে কলেজে ওকে। চলো খেতে যাবো, চলো আমি আর হাজব্যান্ড খেয়ে নিই, তারপর দিদি যখন আসবে দিদিকে তখন খেতে দিয়ে দেবো।
চলো। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। হাজব্যান্ড আনতে গেছে রিপোর্টটা। আমি তো টেনশানে রয়েছি, বুকের মধ্যে ধপ্পা ধপ্পা করছে, একটুখানি টেনশন হচ্ছে। আমার হাজব্যান্ড বলছে টেনশন করে কোনো লাভ নেই, আমার বেকার পয়সা গেল। আমি বলছি যে যাক, বেকারই যাক, তোমার বেকারই পয়সাটা যাক, সেটাই যেন হয়। তবু এটাও করে যেমন করালে ইকোটাও সেরকম করাবো। আর ওইদিকে আমার মেয়ে এখন গান শুরু করেছে, আর এইদিকে আরেক মেয়ে এসে ঘুমাবে না ঘুমাবে না করে ঘুমিয়ে পড়েছে। ধকল নিতে পারে নাকি, সারাদিন দৌড়াদৌড়ি হুড়োহুড়ি পাড়াপাড়ি করে, আর ধকল সহ্য হয় বলো তো? ঘুমিয়ে পড়েছে এখন। তো যাই হোক, এখন এক কাপ চা খাবো। হাজব্যান্ড চা না খেয়েই চলে গেছে হাজব্যান্ড। ওই দেখো চিৎকার করে গান করছে, ওই গানটাও যদি চলে আসে কপিরাইট দিয়ে দেবে, এ তো ঠিক নাই। তো লাইটটা জ্বালিয়ে দিলাম, এ ঘরেই কথা বলে নিই, ওই ঘরে গেলে গানের, রান্নাঘরে গেলে গানের আওয়াজ আসবে। তো দেখি হাজব্যান্ড রিপোর্টটা নিয়ে আসুক, কী বলছে রিপোর্টটা তোমাদের তো নিশ্চয়ই জানাবো। তো এখন খুব চায়ের নেশা লেগে গেছে। হাজব্যান্ড স্টেশনে গিয়ে চা খাচ্ছে। ওর চিন্তার থেকে আমার চিন্তা সারাক্ষণ হয়ে যাচ্ছে, জানো না। ওর চিন্তা ভাবনা বোঝা যায় না, প্রকাশ করে না। আর চাপা মানুষের জানো তো প্রকাশ না করাটা না আরও ক্ষতিকারক, চাপা মানুষের প্রকাশ না করা। তো যাই হোক, আসুক, কি রিপোর্ট দিচ্ছে বলুক, তারপর তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? যথারীতি রিপোর্ট নিয়ে চলে এসেছি। রিপোর্টে কিছু নেই, নেগেটিভ রয়েছে হাজব্যান্ডের। তো খুশি হয়ে কয়েকটা রিলস বানিয়ে নিলাম আমি। তবু আমি ইকোটা করাবো। ডাক্তারবাবু বলেছিল যে ব্লাড রিপোর্ট করলেই বোঝা যাবে না কি হার্টে কিছু দোষ থাকলে বোঝা যাবে, তো কিছু নেই। তো ডাক্তারবাবুকে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপ করে, আর যায়নি, হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছে ডাক্তারবাবুকে রিপোর্টটা। আর ইকোটা এই বৃহস্পতিবার করিয়ে নেব আমি। একটা নিশ্চিন্ত হলাম, একটা মানে কি অনেকটাই নিশ্চিন্ত হলাম। রিপোর্টটা নিয়ে চিন্তায় ছিলাম। এ তো গ্রাহ্য করে না, বেরানোর সময় বলছেন আরে বেফালতু টাকা গেল, কিছু নেই। আনলাম যাক টাকা যাক, তবুও করে নেওয়া ভালো, বলো, সাবধানে মার নেই। তো রিপোর্টে কিছু নেই ব্লাড টেস্টে, তবু ইকোটা করা জরুরি, ইকোটা করিয়ে নেব, এই হচ্ছে ব্যাপার। হতে পারে মাসেল পেন থেকে হতে পারে, না হওয়ার কিছু নেই। তো যাই হোক, এখন 9টা বেজে গেছে। প্রাপ্তির স্যার আসবে প্রাপ্তিকে পড়াতে এখন, তো পড়াবে, তখন স্যারকে চা দেবো, আর এক কাপ চা আমিও খাবো। আর একটা জিনিস দেখবে, সেদিনকে কত জামা কাপড় ভাঁজ করেছিলাম তোমরা দুদিন আগেই দেখলে না? এই দেখো, আবার দেখো লাট, এই লাট আমাকে আবার ভাঁজ করতে হবে, এখনই করে ফেলবো। এই কুর্তিটা ছেড়ে নেবো, কুর্তিটা ছেড়ে এখনই করে নেবো। আমার ছোটো মেয়ে আমাকে ডাকছে কেন একটু শুনে আসি, পড়া ধরতে হবে বোধ একটুখানি। তো চলো একটা বোতল নিয়ে যাই, একটু জল খাই, আর ওর পড়াটা ধরে নিই চটপট করে। মেয়ে আমার উপর প্রচণ্ড পরিমাণে খচে গেছে, সন্ধেবেলা তোমরা দেখলেও ঘুমিয়ে পড়েছে। ওকে বলেছিলাম স্কুল থেকে এসেছে যখন, ওর খুব খিদে পেয়েছিল, কি খাবে না কি আলুর কি বানিয়ে দাও একটা রেসিপি। না এখন তুই স্কুল থেকে এসেছিস ওইটা খেয়ে পেট ভরবে না, তুই ম্যাগি আছে অ্যাভেলেবেল বা অন্য পাউরুটি ফাউরুটি আছে এইসব খা। তারপর ম্যাগিটা খেয়েছে। তো তখন বলেছিলাম সন্ধেবেলা আলুরটা বানিয়ে দেবো। ও তো ঘুমাচ্ছে আর আমার মাথা থেকে আউট হয়ে গেছে। এখন 9:30টার সময় তুলকালাম যুদ্ধ শুরু করেছে, জানো না খিদে পেয়েছে, বাজে মা তুমি একটা কিছু বানিয়ে দাও না। আমি বললাম এখন বাজে 9:30 না 9:45, এখন তোকে আমি কি বানিয়ে দেবো, এখন ভাত খাবি। আর আজকে ভাত করবো, আজকে রুটি করবো না। হাজব্যান্ডকে বললাম যে মেয়েরা ভাত খেতে পারে না, সেই সকালবেলায় এক মুঠো সেদ্ধ ভাত খেয়ে যায়, ভাতটা তো বাঙালিদের মেন খাদ্য না, তো সেটা যদি না খেতে পারে কী করে হবে। তো আজকে ভাত খাওয়াবো সবাইকে বলেছি। আর এখন কি বললো, আমি কী খাবি? এই খাবো না, আমি আইসক্রিম খাবি, নিচ থেকে আইসক্রিম নিয়ে আসবো। না আমি আইসক্রিম খাবো না। তাহলে কী খাবি? তারপর মনে পড়লো চোস্তা, মানে ব্যাডমিন্টন, এমনি ব্যাডমিন্টন এইগুলো থাকে না পাঁপড়গুলো, এই যে এইগুলো কালকে যেগুলো ভেজেছিলাম এগুলো আবার ভেজে দেবো। ওই দেখো, দেখেছো আর একজন চানাচুর চাইছে, জল খায় না চানাচুর খায়। এ বাবা সর্ষের তেলও আনতে হবে, সর্ষের তেল নেই। দাঁড়া দাঁড়া হাজব্যান্ডকে
আজকে শেষ হয়েছিল, আসার সময় কেটে আনিস নি কেন মান্থলি?
ভুলে গেছে বোধহয়। দেখো কোথায় সজনে ডাঁটার কুলটা রেখেছে, কোথায় কুলটা রেখেছে।
এইসব জিনিসগুলো একটু ইয়ে করবি তো, মাথায় ছিল না এগুলো, মাথায় রাখতে হবে তো, মাথায় ছিল না।
মাথা কেটে বাদ দিয়ে দে, মাথায় ছিল না, মাথায় ছিল না।
নিজেই সকালবেলা মান্থলির কথা উচ্চারণ করলি।
হ্যাঁ আর মান্থলি কাটলো না। ও বাবা, চাল নিয়ে হতে হবে। হ্যাঁ হাফ গ্লাস নিলেই হবে। কিছুটা ভাত রয়েছে, আজকে সব ভাত খাওয়াবো। আমার পেটে আর জায়গা নেই, আমার আর খাওয়া হবে না। চিড়ে ভাজা খেয়েছি, ব্যাস পেট ভরে গেছে। আবার চোস্তা খেলাম, ব্যাস আমার পেট ভরপুর হয়ে গেছে। পাম্প চালানো হয়েছিল মাসি চলে যাওয়ার পর, চালিয়ে দাও, আর রাত বেড়ে তো জল থাকবে না, 10-15 মিনিট চালিয়ে দাও। হ্যাঁ
জলের সোর্স আছে ভালো।
কি দরকার, 10-15 মিনিট চালিয়ে দাও না রে বাবা। চলো চালে ভাতে মিশিয়ে দিই, চালটা কাচিয়ে দেবো, এক হাতে তো পারবো না। চলো ভাতটা ভালো করে বসিয়ে। বন্ধুরা প্রীতি এখন এ ঘরে পড়াশোনা করছে। ও এই ঘরটাকে মোটামুটি দখল করে নিয়েছে। এই ঘরে এখন কোনো মাস্টারমশাইকে অ্যালাউ করে না, এত বদমাইশ মেয়ে। বড় ঘরটাতে যে ঘরটাতে আমরা শুই, এ ঘরে তো ওরা শোয়, প্রীতি প্রাপ্তি, আর আমি আর আমার হাজব্যান্ড যে ঘরে শুই ওই ঘরে এখন স্যারদের বসাতে হয় জানো না। তা আজকে বলেছি না এই ঘরেই বসাবে, কাল থেকে যে মাস্টারমশাই আসবে এ ঘরেই বসবো। ওকে টানতে টানতে ঘর থেকে বার করে দেবো। বলে কি আমার এই আছে, আমার সেই আছে, আমাকে এই লিখতে হবে সেই লিখতে হবে, সব নিয়ে যেতে হবে। এখনও পড়াশোনা করছে। আর আমার তার মধ্যে আসছে জ্বর, গাটা গরম হয়ে গেছে, কোমরে ব্যথা করছে, ভাল লাগছে না শরীর, ম্যাচ ম্যাচ করছে। এটা আমার প্রীতির থেকেই এসছে। প্রীতির ভুতুরে জ্বর এসেছিলো একদিনের জন্য, ও তো ওষুধ খেয়ে ঠিক হয়ে গেল। ওর মুখের এঁটোগুলো তো আমি খেতাম, যেগুলো বেঁচে যায় আমি মা হিসেবে খেয়ে নিই, ভাবি আমার পাওয়ারটা বেশি, কিছু হবে না। ও বাবা, সে গুড়ে বালি, আমারই চলে এলো। প্রাপ্তি ওর এত প্রাপ্তি সে না, ওর সাথে শোয়েও নি রাতে দুদিন। ওর যেহেতু জ্বর, স্কুল কামাই করতে চায় না প্রাপ্তি একদম, ওর জন্য ওর সাথে শোয়েও নি। বলেছে আমি ওর সাথে শোবো না, ওর থেকে আলাদা আলাদা থাকছে। আর ওর আমি তো এক থালাতে ভাত নিয়ে দুই বোনকে খাওয়াই, তো এখন 2-3 দিন এক থালাতে খাওয়াইনি। আগে প্রীতিকে খাইয়ে নিয়েছি, তারপর প্রাপ্তিকে খাইয়েছি, নয়তো আগে প্রাপ্তিকে খাইয়েছি তারপর প্রীতিকে খাইয়েছি। আর প্রীতির এঁটোগুলো আমি খেয়েছি, ব্যাস আর যাবে কোথায়। আমার এসে গেছে জ্বর, এখনও 99 মতো হবে, ছ্যাঁকছ্যাক করছে, কোমরে ব্যথা করছে, ভালো লাগছে না কিছু। একটার পর একটা লেগেই থাকে, শান্তি নেই, কোথাও শান্তি নেই। সবার ঘরে কিছু না কিছু উপদ্রব লেগেই আছে, রোগ বিসুখ রোগ বিসুখ, সব তো ডাক্তারের পিছনেই চলে যায় খরচা মানুষের রোগের ঠেলায়। তো চলো এখন একটু শুয়ে থাকি, ভাতটা হোক তারপর নামাবো, ঠিক আছে? এই মহারানী মনোযোগ সহকারে পড়াশোনা করছে, করুক। বন্ধুরা এখন শুতে যাব, 100-র মতো জ্বর এসেছিল, ওষুধ খেয়েছি। এখন একটু বাইরে লাইট জ্বলছে মনে হচ্ছে, বন্ধ করেছি। এখন একটু জ্বরটা টেম্পারেচারটা নেমেছে, প্রীতি ছোঁয়া লেগেই এসছে। তো যাই হোক, এখন শুতে যাচ্ছি। এই ঘরে ঠাকুর ঘরে লাইটটা জ্বলছে, জ্বালিয়ে দিয়ে শুয়ে পড়েছে মেয়েরা। ছোটো লাইটটা জ্বালিয়ে দিই, এই লাইটটা জ্বলুক, ঠাকুর ঘর অন্ধকার না রাখাই ভালো। তো চলো, ভালো লাগছে না শরীরটা, সবাই শুয়ে পড়েছে, আমি শুবো। একটু ফোন সংক্রান্ত কাজ করছিলাম, জানি না ভিডিওতে আজকে কী দেখাতে পারলাম, কী করলাম আমি নিজেও জানি না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ভালো লাগবে, আমিও আগ্রহী হব ভিডিও বানানোর জন্য। তো চলো ফোনটা নিয়ে যাই, সকালে যদি ঘুম বাই চান্স না ভাঙে তাহলে লিপি ফোন করতে পারে, তাহলে ফোনটা ধরবো। চুল মুখের অবস্থা খুব খারাপ, দেখে বুঝতে পারছো শরীরটা খারাপ আমার। জলের বোতল নিয়ে যাই, ওয়াইফাইটা বন্ধ করে দিই, সারাক্ষণ চলে তো, এর মধ্যে ওয়াইফাই দিয়ে ল্যাপটপ চলে, 3টে ফোন চলে, 3টে না 4টে ফোন চলে। এখন থাক রেস্টে। তো চলো গুড নাইট, ঠিক আছে, টাটা।